আজ আমাদের Arunachal ভ্রমণের দ্বিতীয় দিন। আমরা আছি Arunachal প্রদেশের পশ্চিম কামেং জেলার শেরগাঁওতে। গতকাল সন্ধেবেলা আমরা Shergaon এসে পৌঁছেছি। চারপাশে সবুজ পাহাড় দিয়ে ঘেরা আমাদের এই ডিকেটি হোমস্টে। গতকাল রাত থেকেই শুরু হয়েছে বৃষ্টি, এখনও তার বিরাম নেই। এই হলো হোমস্টের বসার ঘর। এই হলো রান্নাঘর, সাথে খাবার জায়গা। আর এখানে একটা উনুনের মতো জিনিস রয়েছে দেখতে পাচ্ছি। এটা ঠান্ডার সময় ঘরকে গরম রাখতে সাহায্য করে। বৃষ্টি একটু কমতেই আমরা তৈরি হয়ে হোমস্টে থেকে বেরিয়ে পড়েছি আশপাশটা ঘুরে দেখাবো বলে। কি যে সুন্দর লাগছে, সবুজ পাহাড় আর তার ওপর দিয়ে সাদা মেঘ ভেসে চলেছে। গতকাল সন্ধ্যার অন্ধকারে এই নদীটিকে ভালোভাবে বোঝা যায়নি। নদীর জল খুব পরিষ্কার, তলার পাথরগুলো দেখা যাচ্ছে। নদীর ওপরে রয়েছে একটা কাঠের ব্রিজ, আর নদী খাত একেবারেই গভীর নয়। এর ওপর দিয়ে অনায়াসেই মানুষ এবং গাড়িও চলাচল করতে পারে। ব্রিজ পেরিয়ে এসে দেখলাম এপাশ থেকে আরও একটি ধারা বয়ে আসছে এবং দুটো ধারা একত্রিত হয়ে এগিয়ে গেছে তাদের গন্তব্যে। হোমস্টেতে ফিরে এসে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। আজ গন্তব্য Dirang হয়ে Sangti Valley. এমন একটা জায়গা দেখতে পেয়ে আমাদের থামতেই হলো। পাহাড়ের কোলে ছোট্ট একটা গ্রাম।
এই ড্রাইভার দাদাকে সঙ্গে নিয়ে আমরা নিজেরাই প্ল্যান করে ঘুরে নিয়েছি অরুণাচলের Tawang সার্কিট। আর এই পথের সৌন্দর্যের কি বর্ণনা দেব, আপনারা চোখেই দেখে নিন। আবারও গাড়ি থামাতে বাধ্য হয়েছি। নদীর পাশে চাষের জমি, আর পাহাড় তো আছেই। বেশ কিছু পাহাড়ের ঢালে বড় গাছ কেটে তৈরি হয়েছে চাষবাসের জমি। এমন নয়নাভিরাম দৃশ্য ক্যামেরাবন্দি না করে কি পারা যায়? অরুণাচলে প্রায় সব জায়গাতেই এই সবুজ পাহাড় আপনাকে সঙ্গ দেবে। এই সবুজ কখনো হয়ে ওঠে নীল, কখনো গাঢ়, আবার কখনো বা হালকা।
এগিয়ে যাচ্ছি মান্ডালা টপের দিকে। এই ছোট ছোট কাঠের ঘরগুলি সাধারণত রাখালদের। Mandala Top মূলত একটি গিরিপথ, যেখান দিয়ে আগে রাখালরা পশুর পাল নিয়ে মাইলের পর মাইল হেঁটে যেত। এই হলো Mandala Top. এখান থেকে দেখা যায় পূর্ব হিমালয়ের নির্মল পরিবেশের মনোমুগ্ধকর দৃশ্য। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 9843 ফুট উঁচু। 22 ফুট উঁচু তামার এই বুদ্ধ মূর্তিকে ঘিরে আছে 108টি মানে বা স্তূপ। এই স্তূপগুলি একটি সাম্প্রদায়িক প্রচেষ্টা। প্রতিটি পরিবার একটি করে স্তূপ দান করেছেন। এটি প্রতীকীভাবে শান্তি ও সমৃদ্ধির প্রতীক। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে এখানে তুষারপাতও হয়। এখানে আসার সেরা সময় সেপ্টেম্বর থেকে নভেম্বর এবং মার্চ থেকে মে।
এই বুদ্ধ মূর্তির পাদদেশ থেকে দৃশ্যটি ঠিক এই রকম। এই মূর্তির ঠিক উল্টো দিকেই রয়েছে বিশাল এলাকা জুড়ে প্রেয়ার ফ্ল্যাগগুলো। এখানে গরম গরম ম্যাগি খেয়ে আমরা এগিয়ে চললাম দিরাংয়ের দিকে। যত এগোচ্ছি প্রকৃতি তত সুন্দর হচ্ছে। এদিক থেকে চোখ ফিরিয়ে নেবার সাধ্য কার? ওই যে দেখা যাচ্ছে পাহাড়ের কোলে Sangti Valley, যেন মা তার ছোট্ট শিশুকে কোলে নিয়ে রেখেছে। ওটি আজ আমাদের গন্তব্য। রাস্তার পাশে এরকম অনেক ছোট বড় ফলস দেখা যাবে।
রাস্তার পাশে এমন একটা জায়গায় রয়েছে একটা ছোট রেস্টুরেন্ট। সেই রেস্টুরেন্টেই হবে আজ আমাদের লাঞ্চ। আমাদের লাঞ্চ পরিবেশন করা হয়ে গেছে। আমরা আজ নিয়ে নিয়েছি ভেজ থালি। লাঞ্চ করে চলে এসেছি দিরাংয়ে। লাঞ্চের স্বাদ ছিল খুব ভালো। রাস্তার পাশ দিয়ে বয়ে চলেছে Dirang নদী। যাচ্ছি Dirang Monastery. এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৫৯০০ ফুট উচ্চতায় অবস্থিত, সবুজ পাহাড়ে ঘেরা। Dirang মনাস্ট্রির আরেক নাম থুপসুং ধরগেলিং মনাস্ট্রি। নামটি দিয়েছিলেন দালাই লামা। নামটির অর্থ বুদ্ধের বাকশক্তির বিকাশের স্থান।
মনাস্ট্রির মূল প্রবেশদ্বারে পৌঁছানোর জন্য দুতলায় উঠতে হবে। এখান থেকে সম্পূর্ণ Dirang শহরটির 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়। এই মনাস্ট্রিটি বৌদ্ধ ভিক্ষু ও অন্যান্য মানুষের জন্য তিব্বতী বৌদ্ধ ধর্ম অধ্যয়নের একটি শিক্ষা প্রতিষ্ঠান। এই হলো মূল মনাস্ট্রি। পাহাড়ের কোলে Dirang শহর। লাল, নীল, সবুজ, হলুদ রঙের মিশ্রণে ভেতরের অংশ বেশ জমকালো। মনাস্ট্রির উপর থেকে সামনের বাগানটির দৃশ্য অসাধারণ।
একেবারে নিচের তলায় মনাস্ট্রির সামনে রয়েছে একটি সুন্দর বাগান, সেখান থেকেও মনাস্ট্রির দৃশ্য চমৎকার। এখান থেকে আমরা চললাম প্রায় 13 থেকে 15 কিলোমিটার দূরে Sangti ভ্যালিতে। আজ রাতে আমাদের ওখানেই থাকা। Dirang শহরেও থাকার অনেক হোটেল আছে। শহরে থাকলেও Sangti ভ্যালি থেকে ঘুরে আসতে পারেন, ভালো লাগবে। এখানে থাকার জন্য বেশ কিছু হোমস্টে আছে। আমরা থাকব নদীর ধারের এই হোমস্টেতে। নদী পরে দেখাচ্ছি, আগে আমাদের রুমটা দেখিয়ে নিই। বয়ে চলেছে Sangti নদী। নদীটি খুব গভীর নয়, তবে কিছু কিছু জায়গায় স্রোত বেশি।
এখনও সন্ধে হতে অনেকটা সময় বাকি। আমরা আশেপাশে ঘুরে দেখব বলে বেরিয়ে পড়লাম। এখানকার লোকেদের মুখে শুনলাম এখানে রয়েছে একটি লন্ডন ব্রিজ। চলুন দেখে আসি কেমন সে লন্ডন ব্রিজ। ওই যে ব্রিজ মতো দেখা যাচ্ছে, ওটাই ওদের লন্ডন ব্রিজ। Sangti নদীর এপার থেকে ওপারে যাওয়ার জন্যই এই ব্রিজটি তৈরি হয়েছে। সন্ধে হতেই আলোয় সেজে উঠেছে এই হোমস্টে। হোমস্টের ফোন নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দিলাম, দেখে নেবেন। আগামীকাল আমরা Tawang য়ের পথে রওনা দেব। আজ তবে এ পর্যন্তই। পরের পর্বে নিয়ে আসবো Sangti Valley থেকে Tawang যাওয়ার ভিডিও। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন চ্যানেল বিভ্রমিশতি।